ন মাসের বেশি সময় ধরে মহাকাশে আটকে থাকার পর বুধবার ভোরে পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী Sunita উইলিয়ামস। তিনিও তার সঙ্গী নভশ্চর বুচ উইলমোর এবং আরও দুই মহাকাশচারী আপাতত নিভৃতবাসে রয়েছেন। Sunita এবং বুচ পঁয়তাল্লিশ দিন নিভৃতবাসে থাকবেন। দীর্ঘদিন মাধ্যাকর্ষণবিহীন মহাকাশে থাকার পর তারা পৃথিবীর জল হাওয়ার সঙ্গে আর পাঁচটা মানুষের মতো অভ্যস্ত হয়ে উঠেছেন কিনা সেদিকে নজর রাখবেন চিকিৎসকেরা। অন্যদিকে সুনীতাদের মহাকাশ থেকে ফেরাতে কত টাকা খরচ হয়েছে তাও প্রকাশ্যে এসেছে। মার্কিন ধনকুবের elon musk এর মালিকাধীন সংস্থা স্পেস এক্সের ফ্যালকন নয় রকেট মহাকাশ যান ড্রাগন ক্যাপসুলকে পৌঁছে দিয়েছিল নির্দিষ্ট কক্ষপথে। একাধিক সংবাদ মাধ্যমের দাবি, দু হাজার চব্বিশ সালে কেবল এই রকেট উৎক্ষেপণের খরচ হয়েছিল ঊনসত্তর কোটি মার্কিন ডলারেরও বেশি, ভারতীয় মুদ্রায় যেটি পাঁচশো পঁচানব্বই কোটি টাকা। তবে সুনীতারা যে যানে সওয়ার হয়ে পৃথিবীতে নেমেছেন সেই ড্রাগন ক্যাপসুলের খরচ ধরলে মোট খরচের পরিমাণ দাঁড়াবে চোদ্দোশো কোটি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় বারো হাজার কোটি টাকারও বেশি। এই বিপুল খরচ আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসারই বহন করার কথা। প্রসঙ্গত, আগামী অর্থবর্ষে ভারতের মহাকাশ গবেষণা সংক্রান্ত দফতরের বাজেট বারো হাজার চারশো ষোলো কোটি টাকা। দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়েছেন Sunita এবং বুচ। গত বছরের জুন মাসে তারা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। যে যানে চারা যে যানে চড়ে তারা গিয়েছিলেন তাতে কিছু যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ফলে তারা আটকে পড়েন মহাকাশে। তারপর থেকে একাধিকবার সুনীতাদের পৃথিবীতে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বারবার প্রত্যাবর্তন পিছিয়ে যায়। আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পর মাস্ককে এ বিষয়ে আলোকপাত করতে বলেছিলেন Trump. অবিলম্বে সুনীতাদের ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপরে মহাকাশে ড্রাগন যান পাঠান মাস্ক। ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।